সিবিআই এর প্রথম চার্জশিট আরজিকর দুর্নীতি মামলায়। শুধু সন্দীপ ঘোষ নয়, সন্দীপ ঘোষ সহ আরো পাঁচজনের নামে চার্জশিট জমা করলো সিবিআই। চার্জশিটের সাথে একাধিক দুর্নীতির তথ্য, যা শুনলে চমকে যাবেন আপনি। তবে শুধু এটাতেই ক্ষান্ত নয়, এরপরেও সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটও জমা করবে। আরজিকরের দুর্নীতিতে কতদূর অবধি পৌঁছাতে পারলো সিবিআই, কি কি উদ্ঘাটন করা সম্ভব হলো সিবিআই এর পক্ষে, চলুন এই প্রতিবেদনের মধ্যে থেকে আজকে সেগুলো জেনে নিই। নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। দেখুন, আরজিকরের ডাক্তারি পড়ুয়ার হত্যা রহস্য এখনো পর্যন্ত সিবিআই তদন্ত করে কতটা উন্মোচিত করলো, এখনো পর্যন্ত সঞ্জয় রায় ছাড়া আর কি কেউ গ্রেপ্তার হয়েছে, এ বিষয়ে আমরা যেরকম প্রত্যেক নিয়ত খবর রাখার চেষ্টা করছি, ঠিক আমাদের এটাও ভুলে গেলে হবে না যে এই আরজিকরের আর্থিক দুর্নীতি নিয়ে সিবিআই তদন্ত কতদূর এগোলো সে বিষয়েও কিন্তু আমাদের নজর রাখতে হবে। কারণ আপনারা খুব ভালো করে জানেন যে আরজিকরের এই কেসে সিবিআই কিন্তু বারবার একটা জিনিস বলেছেন যে এই ডাক্তারি পড়ুয়ার হত্যার পেছনে রয়েছে বৃহত্তর ষড়যন্ত্র এবং তার মধ্যে রয়েছে এই আরজিকরের আর্থিক দুর্নীতি। এবং যে আরজিকরের আর্থিক দুর্নীতিটা যুক্ত রয়েছে, সেই দুর্নীতি শুধুমাত্র একা সন্দীপ ঘোষের পক্ষে করা সম্ভব নয়, এর সাথে যুক্ত আছে একাধিক প্রভাবশালী। কারণ আপনারা খুব ভালো করেই জানেন যে ডাক্তারি পড়ুয়ার হত্যার পরে প্রায় 5 দিন পরে সিবিআই তাদের তদন্তভার হাতে নেয় এবং ওই 5 দিনেই এই পশ্চিমবঙ্গ সরকার এবং তার চটিচাটা পুলিশ যতটা সম্ভব পেরেছে প্রমাণ লোপাট করেছে, যাতে সিবিআই তদন্ত করতে এসে কিছু না পায়। তাহলে সিবিআই তদন্ত করতে এসে পেয়েছে একমাত্র সেটাই যেটা কলকাতা পুলিশ সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে এবং সেই তদন্তের উপরে ভিত্তি করে সিবিআই সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জ গঠন করেছে এবং তার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে এবং প্রত্যেক দিনই শিয়ালদা কোর্টে তার শুনানি হচ্ছে। কিন্তু আর কেন কেউ গ্রেপ্তার হচ্ছে না, এ বিষয়ে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের কাছে প্রশ্নচিহ্ন। কেন গ্রেপ্তার হচ্ছে না, সিবিআই কি করছে? এবং সিবিআই ওই তদন্ত করতে গিয়ে এটা উপলব্ধি করতে পেরেছে যে যদি ধর্ষকদের চিহ্নিত করতে হয়, যদি ডাক্তারি পড়ুয়ার হত্যা রহস্য উন্মোচন করতে হয়, তাহলে তাদেরকে ঢুকতে হবে এই আর্থিক দুর্নীতির মধ্যে দিয়েই। কারণ ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়েই কলকাতা হাইকোর্ট আরজিকরের আর্থিক দুর্নীতি তদন্ত সিবিআইয়ের হাতে দিয়েছিল। কারণ আমরা প্রথম দিকে দেখেছিলাম সিবিআই প্রচুর চেষ্টা করেছে, সন্দীপ ঘোষকে একাধিকবার জিজ্ঞাসা করেছে, হাসপাতালের একাধিক স্টাফকে জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু কেউ সেভাবে মুখ খোলেনি। এবং যে জায়গায় ডাক্তারি পড়ুয়ার হত্যা ঘটেছিল, সেই জায়গায় যে কোনো প্রকারের তথ্য যেরকম লোপাট করেছিল, তথ্য অল্টারও করেছিল। সুতরাং সিবিআইয়ের কাছে একটাই রাস্তা বাকি ছিল, সেটা হচ্ছে আরজিকরের আর্থিক দুর্নীতি দিয়ে ঢুকে ডাক্তারি পড়ুয়ার হত্যা রহস্য অবধি পৌঁছানো বা ধর্ষকদের চিহ্নিত করা। হয়তো সিবিআই এখনো অবধি ডাক্তারি পড়ুয়ার হত্যা রহস্যে কতটা উন্মোচিত হয়েছে বা আদৌ হতে পারবে কিনা সে বিষয়ে আপনার আর আমার কাছে সে খবর নেই, কারণ সেটা মুখবন্ধ খামে সেই খবর জমা দেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টে। কিন্তু যেহেতু সিবিআই বারবার বলেছে যে এই ডাক্তারি পড়ুয়ার হত্যার পেছনে বৃহত্তর ষড়যন্ত্র এবং তার পিছনে আর্থিক দুর্নীতি রয়েছে, সুতরাং এই আরজিকরের আর্থিক দুর্নীতিতে সিবিআই তদন্ত কতদূর এগোলো এবং কি কি দুর্নীতির উন্মোচন ঘটাতে পারলো সে বিষয়ে কিন্তু আমাদের নজরও রাখতে হবে। দেখুন, আজকে আলিপুর আদালতে সিবিআই এই আরজিকরের আর্থিক দুর্নীতি নিয়ে চার্জশিট জমা দিয়েছে। এটা আরজিকরের আর্থিক দুর্নীতির প্রথম চার্জশিট। কিন্তু আমরা সবাই ভেবেছিলাম বা জানতাম যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট জমা হবে, কিন্তু আজকে যখন সিবিআই চার্জশিট জমা করলো, সেটা সন্দীপ ঘোষ ছাড়া আরো পাঁচজনের বিরুদ্ধে চার্জশিট জমা করা হয়েছে। এবং শুধুমাত্র এটা প্রথম চার্জশিট নয়, এছাড়া আরও সাপ্লিমেন্টারি চার্জশিট অপেক্ষা করে আছে, যেটা সিবিআই আগামী দিনে এই আলিপুর আদালতে জমা দিতে চলেছে। এখন এই চার্জশিটের মধ্যে থেকে সিবিআই কোন কোন তথ্য তুলে দিয়েছে, কোন কোন তথ্য তুলে ধরেছে, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। দেখুন, আমরা জানি যে আর্থিক দুর্নীতি আরজি করে তো ঘটেছে, কারণ আমরা দেখেছি যে আরজি করের যারা ডাক্তারি পড়ুয়া আছে তারাও আর্থিক দুর্নীতি নিয়ে সোচ্চার হয়েছে। আরজি করের যে যারা প্রাক্তন সুপার ছিলেন সেও আরজি করের আর্থিক দুর্নীতি নিয়ে সোচ্চার হয়েছে। কিন্তু সিবিআই তদন্ত থেকে কি পেল? সিবিআই সেই তথ্য কি তথ্য জমা দিল? দেখুন, সন্দীপ ঘোষের সঙ্গে সঙ্গে যে পাঁচজনের বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়া হয়েছে, তার মধ্যে তিনজন হচ্ছে মেন। একজন হচ্ছে বিপ্লব সিনহা, একজন হচ্ছে সুমন হাজরা, আর একজন হচ্ছে আফসার আলী। এই আফসার আলী ছিল সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ শুধু নয়, সন্দীপ ঘোষের হচ্ছে দেহরক্ষী। এই আফসার আলী সন্দীপ ঘোষ কোথা থেকে কত কমিশনে নিত, ওই টোটাল টাকাটা আফসার আলী তুলে নিয়ে আসতো। এবং সুমন হাজরা তার ওষুধের দোকানের ব্যবসা ছিল। এবং যে বিপ্লব সিনহা, এই বিপ্লব সিনহা আরজি করে যত চিকিৎসার সরঞ্জাম আছে সেগুলোকে সাপ্লাই করা হতো। দেখুন, আরজি করের এই আর্থিক দুর্নীতির তদন্তে যখন সিবিআই ঢুকেছে, ঢুকতে ঢুকতে গিয়ে দেখেছে যে আরজি করের আর্থিক দুর্নীতিটা শুধু একটি পুকুর বা চৌবাচ্চায় সীমাবদ্ধ না, এটা সমুদ্র। এক বাটি জল তুললে যেরকম সমুদ্রের জল শেষ হয়ে যাবে না, সুতরাং একটা চার্জশিট জমা দিলেই আরজি করের আর্থিক দুর্নীতি সমস্ত প্রকাশ হয়ে যাবে না। কারণ এই দুর্নীতি পুরো সমুদ্রের মতো যার বিস্তার। দেখুন, খুব সোজাভাবে দেখুন, আরজিকরের মতো একটি মেডিকেল কলেজ, স্বনামধন্য মেডিকেল কলেজ, এবং কলকাতার বুকে যে কটা মেডিকেল কলেজ আছেন, যারা গ্রামে গঞ্জে সরকারি হাসপাতাল আছে, কোনো রুগী গেলেই তাদেরকে স্থানান্তরিত করা হয় কলকাতার এই সমস্ত মেডিকেল কলেজগুলোতে। সেই সমস্ত কলেজগুলোতে বা মেডিকেল কলেজগুলোতে এই মুহূর্তে দাঁড়িয়ে যত জাল ওষুধ আছে, সেগুলোর সরবরাহের সব থেকে নিরাপদ জায়গা হচ্ছে এই সব মেডিকেল কলেজগুলো। অবাক হচ্ছেন না শুনতে? জাল ওষুধ বলতে কি? জাল ওষুধ হচ্ছে যেসব ওষুধের ডেট এক্সপায়ার হয়ে গেছে, সেই সব ওষুধ বাজারে আর চলবে না, সেই সব ওষুধগুলো এই মুহূর্তে উৎপাদনকারী সংস্থা আর ফেরত নেয় না, সেই সমস্ত ওষুধগুলো ডিলারের কাছ থেকে কিনে নেয় এই সুমন হাজরা, যেগুলোতে ওষুধের দামের মাত্র 5% দাম দিয়ে কিনে নেয় হচ্ছে সুমন হাজরা। কোনো ওষুধের প্যাকেটের দাম যদি 100 টাকা হয়, সেই ওষুধটাকে 5 টাকা দিয়ে কিনে নেওয়া হয় বাজার থেকে সেই এক্সপায়ারি ডেটের ওষুধটা। এবং আপনারা শুনলে অবাক হবেন যে ওষুধের উৎপাদনকারী প্রতিষ্ঠান যে ওষুধ উৎপাদন করে তার 30% ওষুধ এক্সপায়ারি ডেট হয়, কিন্তু সেই এক্সপায়ারি ডেটের 90% ওষুধ এই সরকারি হাসপাতালে চালিয়ে দেয় এই সুমন হাজরা, এবং তার সঙ্গে সঙ্গে জোট বেঁধেছে এই সন্দীপ ঘোষ। 90% ওষুধ এবং ওষুধের রিকোয়ারমেন্ট ফুলফিল করতে গিয়ে যদি পশ্চিমবঙ্গের বাজার থেকে এক্সপায়ারি ডেটের ওষুধ কম হয়ে যায়, তাহলে সেই ওষুধগুলোকে অন্য রাজ্যের এক্সপায়ারি ডেটের ওষুধগুলোকে তুলে নিয়ে আসা হয়। এবারে তুলে নিয়ে এসে তারা কি করে? তারা করে রাসায়নিক দিয়ে সেই ওষুধের পেছনে এক্সপায়ারি ডেটের কালিটাকে তুলে দেয়, দিয়ে নতুন এক্সপায়ারি ডেট বসিয়ে দেয়। এবং তার সঙ্গে সঙ্গে ওষুধের যে মোড়ক আছে, যদি ওই মোড়কটা পুরনো হয়ে যায়, তাহলে কোনো রকম যন্ত্রপাতি দিয়ে সেই মোড়কটাকে আবার সুন্দর করে ঠিকঠাক করে দেওয়া হয়। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত লিকুইড ওষুধ আছে, ওষুধের ক্যাপসুল এবং ট্যাবলেটগুলোকে তো ওইভাবে পরিবর্তন করা হচ্ছে, এবং যেগুলো সিরাপ আছে বা লিকুইড ওষুধ আছে, সেইগুলোর গায়ে যে স্টিকার থাকে, নতুন করে সেই স্টিকার নতুন করে এক্সপায়ারি ডেট দিয়ে দিয়ে দেওয়া হয়। এবং এই ওষুধ শুধুমাত্র আরজি কর না, কলকাতার একাধিক মেডিকেল কলেজে সাপ্লাই হতো। এখন প্রশ্ন আসছে যে সরকারি মেডিকেল কলেজগুলোতে যখন কোনো ওষুধ সাপ্লাই হয়, তখন সেই ওষুধ সংস্থাগুলো তো টেন্ডারের মধ্যে থেকে আসতে হয়। হ্যাঁ, টেন্ডার অবশ্যই হয়েছে, এবং টেন্ডারের মধ্যে থেকে এই সুমন হাজরা, বিপ্লব সিনহার মতো লোকগুলোই কিন্তু ওই ওষুধ সাপ্লাই দেওয়ার বরাত পেয়েছে, এবং এটা জেনেই দিয়েছে যে তারা দু নম্বরই ওষুধ, এক্সপায়ারি ডেট হয়ে যাওয়া ওষুধ, সেই সব ওষুধগুলোকেই আরজি বা মেডিকেল কলেজগুলোতে সাপ্লাই করবে। এটা জেনেই কিন্তু তাদেরকে বরাত দেওয়া হয়েছে। কারণ 2013 সালের আগে অবধি এই স্বাস্থ্য দপ্তরের অধীনে ছিল সমস্ত টেন্ডার পদ্ধতি, টেন্ডার হবে, কে টেন্ডার পাবে, কত ওষুধ কোন কোন মেডিকেল কলেজগুলোতে দরকার হবে, তার একটা রিকুইজিশন স্বাস্থ্য দপ্তর কালেক্ট করতো এবং সেই অনুযায়ী স্বাস্থ্য দপ্তর টেন্ডার ডাকতো এবং টেন্ডার দেখে সেই ওষুধ কোম্পানিগুলোকে সেই ওষুধের টেন্ডার দেওয়া হতো। কিন্তু 2013 সালে এই মমতা বন্দ্যোপাধ্যায় আইনটাকে চেঞ্জ করে স্বাস্থ্য ভবনের হাতে আর দায়িত্ব না রেখে সেই মেডিকেল কলেজগুলোতে অধ্যক্ষ প্রিন্সিপালের হাতেই সেই দায়িত্বভার ছেড়ে দেওয়া হয়। এবং দেখবেন ঠিক তারপর থেকেই মেডিকেল কলেজে কে প্রিন্সিপাল হবে, কে অধ্যক্ষ হবে, কে এমএসভিপি হবে, তাই নিয়ে সরকারের কিন্তু বিরাট চিন্তা। কোনো না কোনো নেতার ঘনিষ্ঠ লোককেই সেখানে বসাতে হবে, স্বাস্থ্যমন্ত্রীর ঘনিষ্ঠ লোককেই সেখানে বসাতে হবে, অন্য কোনো লোককে বসালে চলবে না। তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে স্বাস্থ্যমন্ত্রীর ঘনিষ্ঠ এরকম লোকই সেখানে বসাতে হবে। এই নিয়ে কিন্তু বারবার আমরা দেখেছি। তার কারণ ওই একটাই যে পরবর্তীকালে যখন মেডিকেল কলেজগুলোর হাতে এই কে টেন্ডার পাবে সেই বরাতটা দেওয়া হয়, সুতরাং মেডিকেল কলেজগুলোর ক্ষেত্রে সেই দু নম্বরিটা করতে সুবিধা হয়। তারা কি করে, এই সমস্ত সুমন হাজরা, বিপ্লব সিনহার মতো লোকজন, ওই দু নম্বরই লোকজনকেই টেন্ডার পাইয়ে দেওয়া হয় এবং তাদের থ্রুতে ওই 90% ওষুধ, জাল ওষুধ, এক্সপায়ারি ডেটের ওষুধ, লেবেলে চেঞ্জ করে দেওয়া সিরাপ, সেইগুলোকে সাপ্লাই দেওয়া হয়েছে দিনের পর দিন এই মেডিকেল কলেজগুলোতে। বারবার সাপ্লাই দেওয়া হয়েছে এই মেডিকেল কলেজগুলোতে। এবং যে বিল হতো সেই বিল স্বাস্থ্য ভবনে পাঠিয়ে দেওয়া হতো, স্বাস্থ্য ভবন সেই বিল স্যাংশন করে সেই সংস্থাগুলোকে তারা টাকা পেমেন্ট করে দেওয়া হতো এবং সেখান থেকে কাটমানি সন্দীপ ঘোষ নিয়ে নিত। আচ্ছা, আপনারাই বলুন, কোনো সরকারি হাসপাতালে যদি আপনি টেন্ডার নিতে যান এই মুহূর্তে দাঁড়িয়ে, যদি উপরের কোনো প্রভাবশালীর যোগ না থাকে, তাহলে পারবেন আপনি টেন্ডার নিতে? বিশেষ করে যখন আপনি দু নম্বরই ওষুধ সাপ্লাই দিচ্ছেন এবং বারবার সেখানকার ডাক্তাররা অভিযোগ করেছে, বারবার হাসপাতালের সুপাররাও অভিযোগ করেছে যে এখানে যে ওষুধ দেওয়া হচ্ছে সেই ওষুধের কোয়ালিটি একদম ভালো না, কেন এই ওষুধ ব্যবহার করা হচ্ছে, রক্তমাখা গ্লাভস পাওয়া গেছে, বিভিন্ন মেডিকেল সরঞ্জাম যেগুলো দেখা যাচ্ছে যে জং পড়া কাঁচি আসছে, তারপরে দাঁড়িয়েও কেন সেই তাদেরকেই বরাত দেওয়া হয়েছে সেই হাসপাতালের সরঞ্জাম সাপ্লাই করার জন্য, সেই দু নম্বরই ওষুধ সাপ্লাই করার জন্য? আর কি ইন্টারেস্ট ছিল সন্দীপ ঘোষের? কে সন্দীপ ঘোষের মাথার উপরে দাঁড়িয়েছিল, যারা নির্দেশ দিয়েছে যে এইখান থেকে তাদেরকে বরাত দেওয়া হোক, সেই টাকা তারা ভাগ পেয়েছে? এই ওষুধের মধ্যে থেকে বিভিন্নভাবে যে ব্ল্যাক মানি আছে সেই ব্ল্যাক মানিটাকে দিনের পর দিন হোয়াইট করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ওষুধের ব্যাচ পরিবর্তন করা হয়েছে, ওষুধের যে কাঁচামাল তৈরির সংস্থা তার ফলস বিল তৈরি করা হয়েছে, যাতে কেউ ধরতে না পারে যে এগুলো জাল ওষুধ যেগুলো মেডিকেল কলেজে সাপ্লাই দেওয়া হচ্ছে। বিশ্বাস করেছেন? ভাবতে পেরেছেন কখনো?
যখন গরিব মানুষ সরকারি হাসপাতালে গিয়ে ভর্তি হয়, তখনও কেউ ভাবতে পেরেছেন যে আপনাকে যে ওষুধটা দেওয়া হচ্ছে, আপনাকে যে ইঞ্জেকশনটা দেওয়া হচ্ছে, সেটা আদৌ ঠিক তো, তার গুণগত মান ঠিক আছে তো? দেখুন, একটি পেশেন্টের পক্ষে তো সেগুলো জানা সম্ভব নয়, এগুলো পেশেন্টের পক্ষে জানা সম্ভব নয়। অনেক এমার্জেন্সি পেশেন্ট গেছে, হয়তো বেঁচেছে, বা অনেক এমার্জেন্সি পেশেন্টকে হয়তো এমার্জেন্সি বেসিসে ওষুধ ইঞ্জেকশন দেওয়ার পরেও সে বাঁচেনি। কে বলবে যে তাদের শরীরে যে ইঞ্জেকশন বা ওষুধগুলো দেওয়া হয়েছে সেই ওষুধগুলো হয়তো নিম্নমানের ছিল, হয়তো তারা বাঁচেনি, না হলে তো হয়তো তারা বেঁচে যেতে পারতো। এরকমও তো হতে পারে, এরকমও তো হতে পারে। এবং সবথেকে বড় কথা হচ্ছে, এই সংস্থাগুলো এই 2024 সালে সবথেকে বেশি অর্ডার পেয়েছে এই চেস্ট বিভাগের মেডিসিন এবং ইনহেলারের। এবং ডাক্তারি পড়ুয়াটা কিন্তু চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টেরই চাকরি করতো, তিনি চেস্ট স্পেশালিস্টই ছিল। এবং সে কিন্তু এই ওষুধের গুণগত মান যে এত কম, সেই নিয়ে কিন্তু বারবার অধ্যক্ষেরকে অভিযোগও জানিয়েছিল। এই জায়গাগুলোই সিবিআই বারবার ধরার চেষ্টা করছে, এই জায়গাগুলোই সিবিআই কিন্তু বারবার করে ধরার চেষ্টা করছে। সুতরাং হতাশ হওয়ার কোনো জায়গা নেই। আর্থিক দুর্নীতির এই তদন্তে সিবিআই এমন জায়গায় এসে পৌঁছেছে, শুধু সন্দীপ ঘোষ কেন, ঠিকঠাক যদি তদন্ত এগোয়, কোন প্রভাবশালী এর মধ্যে যুক্ত আছে আর কার হাত আছে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। না হলে এত অভিযোগ থাকার পরেও সন্দীপ ঘোষকে 4 ঘন্টার মধ্যে প্রাইস পোস্টিং দিতে হয়, সন্দীপ ঘোষকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ট্রান্সফার করার পরেও এক মাসের মধ্যে সেই সন্দীপ ঘোষ আবার আরজি করে ফিরে আসে। কি স্বার্থ থাকে, সেই স্বার্থের উন্মোচন হোক, এটা আমরাও চাই, আশা করি আপনারাও চান। সুতরাং যেরকমভাবে আমরা আরজি করের ডাক্তারি পড়ুয়ার হত্যার রহস্য জানার জন্য মুখর হয়ে আছি, কোন কোন ধর্ষকরা যুক্ত আছে, কারা কারা যুক্ত আছে, তাদের নামগুলো সামনে আসুক, তাদের সিবিআই গ্রেপ্তার করুক, এটাও যেরকম আমরা চাই, তার সঙ্গে সঙ্গে আরজি করের আর্থিক দুর্নীতিতেও সিবিআই কতটা এগিয়েছে সেদিকেও কিন্তু আমাদের নজর থাকবে এবং আপনারাও নজর রাখবেন। কি বলেন, আপনাদের কি মনে হয়, নজর রাখবেন তো? অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।